হুম
প্রতিদিন তাই না হলে পাঁচ ছয়বার করে স্ক্রিনশট আসে যে ভাই আপনারা আমার এসএস এর গোল্ডেন কালারের শিটগুলা দিয়ে আপনারা গেট বানায় দেন, খুব সুন্দর লাগে।
হুম হুম
আমি একটা কথা বলবো, যেমন এই গেটটা, এই গেটটা যদি আমি যেমন এইভাবেই ঘষা দেই, হ্যাঁ, যদি পঞ্চাশ বছর পর এইভাবে ঘষা দেই, তারপর কিন্তু সাদা গ্লেজ আসবে।
হুম
আর গোল্ডেন কালারের যখন শিটটা আপনি এখানে লাগাবেন, তখন কিন্তু এই জায়গায় আপনি যদি একটু ধুলোবালি পরে শ্যাম্পুটা ধুইতে গেলেন উঠলো না, ভাবলাম একটু পলিশ করি, ওটা কিন্তু আপনার কখনো পলিশ করতে পারবেন না।
হুম হুম
সেটা পলিশ করার সাথে সাথেই ওই যে কালারটা আছে কালারটা উঠে যাবে, কালারটা অবশ্যই উঠে যাবে, এটা গ্যারান্টি দিয়ে আমি আপনাদের বলবো।
কালারটা উঠে যাবে,
এইটা কিন্তু আপনি কখনো কালার উঠবে না। যেমন এই যে দেখেন এইখানে একটু কালি ভরে রয়েছে, আমি এটা এটা এভাবে পরিষ্কার করবো, এটা আস্তে আস্তে এভাবে উঠে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা আপনি যতই কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, গ্লেজ চলে আসবে।
হ্যাঁ, উঠে যাবে।
এটা যেমন যে সিমেন্ট পড়ুক, বালু পড়ুক, যা মন চায় তাই পড়ুক, যে মরিচও পড়ছে ধরেন কথার কথা, ঘষা দিলে আবার এরকমই গ্লেজ দেবে, কিন্তু ওই গোল্ডেন কালারটা আর কখনোই গ্লেজ আসবে না।
হুম, দিবে।
আপনারা যদি বানাতে চান এই গেট আরও উচ্চতা বড় করতে পারবেন, পাশও বড় করতে পারবেন, এবং চাইলে এটা দুই পাল্লা করতে পারবেন, স্লাইডিংও করতে পারবেন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম একটি গেটের মেলাতে এবং এখানে দেখেন যে নানা সাইজের বিভিন্ন ধরনের গেটগুলো এই প্রতিষ্ঠানটিতে রয়েছে। একের পর এক নানা সাইজের গেটগুলো, মাঝারি, ছোট, বড়, এসএস এবং যে casting আয়রন, নানা ধরনের গেট এই প্রতিষ্ঠানে রয়েছে। আমরা আছি কামরাঙ্গীরচরের তাইবা এন্টারপ্রাইজে, কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, গেটের তো মেলা বসায় দিছেন, এই মেলাতে কি?
জি ভাই, আমার কাস্টমার ভাইরা সবসময় চায় যাতে আমি বিভিন্ন কোয়ালিটির গেট ভাইজানকে দেখাই, এবং আরও এটাও চায় যে আমি সবসময় কিন্তু কাজের মডিফাই করে থাকি, এবং দেখা গেছে বিভিন্ন ধরনের মালামাল দিয়েও কিন্তু গেট তৈরি করে থাকি।
হ্যাঁ,
এই ভিডিওগুলো মানুষ দেখতে চায় বা যারা কাস্টমার ভাই আছে তারাও কিন্তু দেখতে চায়। তো আর আজকে এই জন্য কিন্তু প্রায় এই সিরিয়াল থেকে প্রায় দশটা মেন গেটের আপনাদের মাঝে এই গেটের কথা, জি জি দশটা মেন গেটের নিয়ে আসছি।
দশটা মেন গেট আছে। সুপ্রিয় ভিউয়ার, যে বিভিন্ন কাস্টমাররা, যেই কাস্টমাররা চায় যে ছোটোর সাইজের গেটগুলো কেমন হবে, এই সাইজের গেটগুলো কেমন হবে, কোনটা কেমন।
জি জি আমি প্রথমে বলি এই গেটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ
হ্যাঁ, এটা যাবে মাগুরা, এটা যাবে মাগুরা, আমি পরে বলতেছি দাম দামগুলো।
হ্যাঁ, মাগুরা যাচ্ছে, হ্যাঁ
এটাও যাবে মাগুরা, হ্যাঁ, এটা যাবে ফরিদপুর।
এটা মাগুরা যাচ্ছে,
এটা হলো নতুন একটা ডিজাইন আসছে, বাটারফ্লাই ডিজাইন, মানে প্রজাপতি।
ফরিদপুর, বাটারফ্লাই,
হ্যাঁ, এটা যাবে হচ্ছে আপনার ফরিদপুর। এটা যাবে কক্সবাজার মহেশখালী। এটা আর এখানে যে একটা এসএসের গেট দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই গেটটা যাবে হচ্ছে আপনার মুন্সিগঞ্জে।
হুম,
আর এখানে যাবে, এটা যাবে কক্সবাজার টেকনাফ, মানে টেকনাফের লিঙ্ক রোডে যাবে এটা।
টেকনাফ,
আর এটা যাবে হচ্ছে কুষ্টিয়া।
কুষ্টিয়া, মানে বাংলাদেশের তো সব জেলাই তো আপনি বলে ফেললেন সব।
হ্যাঁ, এবং হ্যাঁ এবং এই যে এখানে আরেকটা আছে, এটার কাজ চলতেছে, এটা রাজকীয় গেট, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, এটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
তারপর আমি একটু এদিকে দেখাই, এখানে আমার আরো প্রায় পনেরো ফিটের করে দুইটা বড় বড় গেট আছে, আট ফিটের দুইটা গেট আছে, ছয় ফিটের একটা গেট আছে, এবং আরো অজস্র গেটের মাল কিন্তু আমার আনা আছে।
হুম হুম বাহ, আমরা তো অনেকগুলো গেট দেখলাম। এবার একটু তুহিন ভাই আপনাদের এই যে হুম
আচ্ছা, এই গেটটা আর আমার হচ্ছে এই যে ডানে বামে বাম পাশে এই গেটটা, হ্যাঁ এই দুইটা গেট হচ্ছে আজকে আমার ডেলিভারি হয়ে যাবে।
হুম এই দুইটা গেট,
আর এই দুইটা গেট কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন মাগুরা মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ মনির ভাই, তার বাড়ি হচ্ছে মাগুরায়।
হুম মনির ভাই, মাগুরা।
তো আলহামদুলিল্লাহ,
মাগুরা তো ইয়ে আমাদের যে সাকিব আল হাসানের বাড়ি মাগুরা, সে হ্যাঁ
জি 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 ওইখানেই যাবে। তা আলহামদুলিল্লাহ কিন্তু ভাইজানের যা যা রিকোয়ারমেন্ট ছিল আমার কাছে যে ভাই এগুলো এগুলো দিয়ে আমি তৈরি করব, আপনি কত টাকা স্কোয়ার ফিট আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম সেটাই। এবার একটু শুরুতে একবার একটু আপনাদের এই যে তাইবা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন।
তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও, নয়াগাঁও সুচয়ন স্কুলের পাশে, বা গুগল ম্যাপে ঢুকে তাইবা ডোর অ্যান্ড গেট লেখে সার্চ করলে কিন্তু এই প্রতিষ্ঠানের লোগো সহকারে চলে আসবে।
বাহ, এইটা লোগো সহকারে চলে আসবে। এবং এই গেটটা, এবং আমরা একটা একটা করে গেটের কোনটার সাইজ কিরকম সেটা একটু বলেন।
এখন মনি মনির ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল তার গেটের হাইট হচ্ছে আপনার সাত ফিট এবং পাশ আছে হলো আট ফিট দুই ইঞ্চি।
হুম
ভাইজানের রিকোয়ারমেন্ট ছিল যে আমাকে ছয় মিলি জাহাজের প্লেট দিবেন এবং এই যে <clears throat> এখানে যে বক্স ব্যবহার করছি এটা দিবেন চোদ্দো গ্যাস। এবং তার আরও রিকোয়ারমেন্ট ছিল যে উনি you channel ব্যবহার করবে। একটু এই পাশ থেকে দেখাই যে এরকম you channel ব্যবহার করবো এরকম অ্যাঙ্গেলের পরবর্তীতে, জি মানে এই এইটার মধ্যে you channel এবং এই যে ওয়ান মিলি এসএসের শিট এবং সিক্স মিলি জাহাজের প্লেট, চোদ্দো গেজের গ্যালভানিশ বক্স পাইপ, এইটা দিয়ে কিন্তু এই গেটটা কমপ্লিট।
you channel দেওয়া হয়েছে এখানটায়। হুম
আর এইখানে এই রাজকীয় গেটটা দেখাই, এটাও কিন্তু আপনার you channel দ্বারা কমপ্লিট করা।
হুম
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইজানের কথা ছিল যে আমাকে আপনারা you channel দিয়ে দিবেন, তো এটাও কিন্তু you channel দিয়ে দিয়েছে।
এটাও you channel দিয়া, হ্যাঁ you channel, you channel দিয়ে এটাও।
এই গেটের সাইজটা হলো পাঁচ ফিট, উচ্চতা আছে হলো আপনার সাত ফিট। আর এই রাউন্ডের মাঝখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে, এটা বোঝার উপায় নাই, এটা পকেট পাল্লা আছে এখানে একটা।
এটা পকেট পাল্লাও আছে। বাহ বাহ, এটা একটা পকেট পাল্লা রাউন্ডের মধ্যে চমৎ।
জি, এবং <clears throat> ঢালার পরবর্তীতে কিন্তু ভাইজান এখানে কালেমা ব্যবহার করে নিয়েছে।
হুম
আচ্ছা, এখানে কিন্তু দুইটা পাল্লা, সাত ফিট বাই আট ফিট, এই আট ফিট দুই ইঞ্চি গেটে কিন্তু দুইটা পাল্লা, এবং এখানে কিন্তু একটা পকেট পাল্লা রাখছি আমরা।
হুম বাহ, এইটারও পকেট পাল্লা, বোঝার তো কোনো উপায় নাই।
এই যে দেখেন, এই যে একটা অটো লক কিন্তু ব্যবহার করেছি।
অটো লোক ব্যবহার করা এখানটায়।
জি, এটা
এবং এই যে ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যে দুই পাশেই একটা সুন্দর একটা মাপ হয়েছে, ডিজাইন হয়েছে, যে কারণে পকেট পাল্লাটা ডানে না বামে বোঝাটা মুশকিল।
দেখেন, আমরা আমরা কিন্তু কাজে কোনো জায়গায় কমতি রাখি নাই। দেখেন এখানে ফাঁকা দেখা যাবে, যার কারণে আমরা মুখপাতি ব্যবহার করেছি।
এই চারো চারোপাশে।
হুম
আবার কিন্তু পকেট পাল্লাও কিন্তু বোঝা না যাতে যায়, সেই কারণে যদি একটা আমরা মুখ পাতি ব্যবহার করি।
হুম
এবার প্লেটের থিকনেসটা ভাইজানকে আমরা কিন্তু টেপ দিয়ে না, ডিজিটাল ভার্নিয়ার দিয়ে মেপে দেখাইছি, ডিজিটাল ভার্নিয়ার দিয়ে মেপে দেখাইছি।
হুম ডিজিটাল বানিয়ে দিয়ে মেপে দেখে।
ভাইজানে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে বলছে যে আলহামদুলিল্লাহ ভাই আজকে আপনি ডেলিভারি দিতে পারেন আমাকে।
হুম হুম
তো আপনারা যদি বানাতে চান এই গেট আরও উচ্চতা বড় করতে পারবেন, পাশও বড় করতে পারবেন, এবং চাইলে এটা দুই পাল্লা করতে পারবেন, স্লাইডিংও করতে পারবেন। এই গেটটি আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো বিশ টাকা করে।
পনেরোশো বিশ টাকা।
জি, শুধু এই ইউ চ্যানেলের জন্য দাম কমায় দিলাম আমি, বাড়ায় দিলাম না।
মানে you channel থাকবে, সিক্স মিলি প্লেট থাকবে, পিছনে মিরর শিটটা কয় মিলি?
শোনেন,
এটা এটা ওয়ান মিলি।
ওয়ান মিলি, ওয়ান মিলি, জি
আর এই যে টোটাল স্ট্রাকচারটা করেছেন বক্স পাইপ দিয়ে, চোদ্দো গেজের বক্স পাইপ, তারপরও এটার দাম আসছে পনেরোশো বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, চোদ্দো গেজের বক্স পাইপ দিয়ে বিশ টাকা। শুধু এই ইউ চ্যানেলটা আসলে আমরা বরাবর সবসময় চিন্তা করি গেটের মজবুতের জন্য।
হুম
যে কোনো গেট আপনি তৈরি করার আগে স্ট্রাকচার মজবুত হতে হবে, তাহলে কিন্তু একটি গেট বছরের পর বছর যাবে।
হুম হুম
আপনি অল্প টাকার বিনিময়ে যদি গেট তৈরি করতে চান সেক্ষেত্রে কিছু না কিছু আপনার কমতি তো থাকবেই।
হুম
যেমন এটা কিন্তু কোনো অংশে কমতি নাই, তার জন্য এটার
মানে এটা তো একটা মানে হেভি একটা জিনিস, পিলারের মতো you channel.
এটা কিন্তু আপনার এই যে পিছনে অনেক ভাই দেখতে চায়, হ্যাঁ এই দেখেন এই যে কবজাগুলা দিয়েছি এখানে, এখানে প্রায় চারটা করে কবজা দেওয়া আছে, দুই পাল্লায় আটটা কবজা দেওয়া আছে।
হ্যাঁ, চারটা কবজা। হ্যাঁ
এবং এখানে কিন্তু আমরা স্ট্রাকচার বক্স দিয়ে আমরা আটকায় দিছি।
হ্যাঁ,
এই যে এই যে একটা অটো লক আছে এখানে, ঠিক আছে।
অটোলক। হ্যাঁ
আবার এই যে একটা হ্যাক্স বল আছে এখানে, এই যে এগুলো সবই আমরা হেভি এবং মজবুত মানের দিয়েছি।
হ্যাঁ, মজবুত দিয়েছেন। এই যে অটোলকটা যেটা দিয়েছেন তুহিন ভাই, এই অটোলকটা কি এই দামের সাথে নাকি?
জি না, বর্তমানে আমরা ঈদের আগে একটা অফার দিয়েছিলাম যে যারা ঈদের আগে অর্ডার করবেন তাদের জন্য একটা অটোলক ফ্রি।
হুম হুম
ভাইজান যেহেতু ঈদের আগে অর্ডার করছিলেন আমাদের কাছে, সেজন্য এই অটোলকটা আমরা ফ্রিতে করে দিয়েছি।
সে সেই সারপ্রাইজ অফারটা পেয়ে গেছে।
জি, তো সিক্স মিলি এবং ওয়ান মিলি এসএসের মিরর শিট, চোদ্দো গেজ গ্যালভানিস বক্স পাইপ এবং পাশে you channel.
হুম হুম
তাহলে আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে কিন্তু মাত্র পনেরোশো বিশ টাকা করে।
পনেরোশো বিশ টাকা।
চলুন এবার ভাইজানের রাজকীয় গেট।
এই যে রাজকীয় গেটটা যেটা, এটা কত করে পড়েছে?
জি,
এইটা
এটা হচ্ছে আমরা নিয়েছি মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিটে।
এইটার দাম পড়েছে তেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি, এটা তেরোশো টাকা স্কোয়ার ফিট। এই কারণেই এখানে এখানেও you channel ব্যবহার হয়েছে।
You channel. হ্যাঁ,
হ্যাঁ, এখানে you channel, এখানে এসএস এর নইচা পাইপ, এগুলো এসএস এর বল পাইপ, এখানে স্টার, এবং এই যে তিন পাশ কিন্তু ঢালাইয়ের লতা লাগানো আছে, এবং উপরে কিন্তু লেজারের কালেমা দেওয়া আছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুম
এবং এটার পেছনের অংশটা একটু দেখাই আপনাদের।
হুম
এটা হচ্ছে একটা হেক্স বল, এই যে এইখানে কিন্তু একটা হেক্স বল, আর এইখানে পকেট পাল্লায় কবজা দেওয়া আছে, নিচে সিটকানি দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ
এই গেটটি মূলত বাইরে খুলবে, এটা বাইরে খুলবে।
হ্যাঁ বাইরের দিকে খুলবে, হ্যাঁ
এখানে আমরা একটি ধরনী লাগিয়ে দেব, এখানে তালা মারার মতো সিস্টেম করে দেব।
হ্যাঁ
এটা বাইরে খুলবো, পকেট পাল্লাটা ভিতর দিকে খুলবে।
ভিতর দিকে খুলবে।
জি, তো এই গেট
তো এইটার এইটা প্রাইস পড়েছে বারোশো
এটা এটা পাইছে তেরোশো টাকা স্কোয়ার ফিট।
তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আর ওই লেজার কাটিং
মানে you you চ্যানেলটা বাদ দিলে তো, you channel না নিলে normal,
you channel বাদ দিলে বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে, পেছনে শিট সহ।
মানে নর্মাল অ্যাঙ্গেল দিয়ে নিলে বারোশো টাকায় বারোশো টাকায় চলে আসবে।
জি জি। তারপরও বিস্তারিত আরও জানতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি, মানে দামাদামি বলতে কি আপনি আমাদের ধারণা নিতে পারবেন।
হ্যাঁ, মানে ধারণা নিতে পারবে।
এটা কিন্তু পনেরোশো বিশ টাকা সিক্স মিলি জাহাজের প্লেট, পাকা সিক্স মিলি।
সিক্স মিল, হ্যাঁ মানে পাক।
আপনি আমার থেকে বানিয়ে দিয়ে পাকা মাইবা বুঝে নেবেন।
এইবার একটু এদিকে দেখি, এই যে এই যে একটা চমৎকার একটা ডিজাইন, এখানটায় এখানটায় হোল্ডিং নাম্বার, নাম সমস্ত কিছু দেয়া আছে একদম স্টিলের মধ্যে খোদাই করে।
এটা হলো একটা ভ্যারাইটিস ডিজাইন, এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, এটা কালার ছাড়া এখনো। জি জি। আমরা প্রত্যেকটা গেট কাস্টমারের আগে অর্ডার নেওয়ার পরে ভাইজানের রিকমেন্ড অনুযায়ী আমরা ডিজাইন করি আগে, আমাদের ডিজাইনারও আলাদা আছে, ডিজাইন করে আগে দেখায় যে আপনি গেটে এরকম হবে, আপনি কি নেবেন কিনা।
হুম
তারপরে ভালো মন্দ হইলে ওনা বলে যে না এখানে একটু ডিজাইন কম আছে।
হুম
আমরা কিন্তু এই ডিজাইনটা এর আগে একবার করছি আমাদের কামরাঙ্গীরচরেই, অবশ্য এই ভিডিওটা দেওয়ার পরে কিন্তু চলে যাবে এই গেটটি কুষ্টিয়াতে।
হুম হ্যাঁ,
এটাও কিন্তু আপনার ফাইভ মিলি জাহাজের প্লেট।
এটা হচ্ছে ফাইভ মিলি জাহাজের প্লেট,
জি, এটা দেওয়া যদি আমাদের কাছ থেকে নেন, পিছনে শিট দিয়া মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট, আর শিট ছাড়া নিলে তেরোশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা পড়বে। শীট ছাড়া নিলে, যেমন এটা এখন শীট ছাড়া আছে, এই তো শীট ছাড়া,
এই হ্যাঁ, এটা এখন শিট ছাড়া। আবার এই যে এটা এটা যে পনেরোশো বিশ টাকা স্কোয়ার ফিট বলছিলাম, এটাও যদি পিছনে শিট ছাড়া নেন তাহলে আপনাদের চোদ্দোশো বিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ হ্যাঁ তাহলে আসবে চোদ্দোশো বিশ টাকা।
জি আচ্ছা, এটা এটা কিন্তু যাবে কক্সবাজার, টেকনাফ।
হ্যাঁ, কক্সবাজারে যাচ্ছে, টেকনাফ যাচ্ছে, বা
জি, এটাও কিন্তু five milli plate, one milli এসএসের sheet, আর এটাও কিন্তু আমরা নিয়েছি চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
হুম
এটা পাকা ফাইভ মিলি, এটা আউট স্ট্রাকচার হচ্ছে আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে।
চোদ্দোশো টাকা অ্যাঙ্গেল দিয়ে এটা, এই এটা হ্যাঁ হুম
আর এই বক্সটা সবসময় আমি বলি যে চোদ্দো গেজ নেওয়ার জন্য এই বক্সটাই কিন্তু আপনার এই লেজার স্ট্রাকচারটাকে ধরে রাখে।
হুম হুম ধরে রাখে।
আচ্ছা, এবার এইখানে আছে আমার কক্সবাজারের আরেকটি গেট, মাসুদ ভাই অর্ডার করেছিলেন, ভাইজানের গেটে আলহামদুলিল্লাহ কমপ্লিট।
হুম
ওনারও সিক্স মিলি প্লেট, কিন্তু ওয়ান মিলি অ্যাসেজের শিট। আপনার এটার দাম পড়েছে আউট ফ্রেম অ্যাঙ্গেল যেহেতু, সেক্ষেত্রে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হুম পনেরোশো টাকা পড়েছে, যেহেতু এটা অ্যাঙ্গেল এই জন্য পনেরোশো টাকা পড়েছে।
জি, আর হুম এটা হচ্ছে আপনার বাটারফ্লাই ডিজাইন, প্রজাপতি।
বাহ, হুম
এটা হচ্ছে আপনার পেছনে শিট ছাড়া নিতে পারবেন তেরোশো টাকা স্কোয়ার ফিটে ফাইভ মিলি প্লেট দিয়ে।
হুম
আর যদি মনে করেন যে না, বলেন যে আমি একটু আরও পাতলা নেব ফোর মিলি, তাহলে কিন্তু দাম আরও কমানো যাবে, বারোশো টাকা স্কোয়ার ফিটে চলে আসবে। সিট যে কোনোটা লাগাবেন ওয়ান মিলি শিট একশো টাকা ফিটে পারবে।
একশো টাকা ফিটে বাড়বে।
আচ্ছা, এবার মুন্সি
এইবার আসি আমরা এই যে যে এসএস এর গেট,
জি, এটা মুন্সিগঞ্জ থেকে আমাদের অর্ডার আরও গেছে পনেরো দিন আগে। তো এই গেটটি আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করে ফেলেছি।
হুম,
এখন এই গেটে আমরা ব্যবহার করেছি two milli laser cutting plate, যেটা জি দোনো পাশে গ্লেস আছে।
এটা হচ্ছে দুই মিলি,
তো
দোনো পাশে গ্লেজ, দুই মিলি লেজার কাটিং
হ্যাঁ, এটা হলো টু মিলি, আর আউট স্ট্রাকচার হলো ওয়ান পয়েন্ট ফাইভ, আর ভিতরে যত স্ট্রাকচার আছে সব হলো ওয়ান পয়েন্ট টু।
ওয়ান পয়েন্ট ফাইভ, সব হচ্ছে ওয়ান পয়েন্ট টু,
হ্যাঁ, এবং পিছনে শিট লাগানো আছে আপনার one one point two M M.
one point two M M, এবং এটা শিটও লাগানো আছে।
হ্যাঁ, একবার পিছনে শিট লাগানো আছে,
এইটা হচ্ছে একদম এই এইটা হচ্ছে দুই মিলি শিট, হ্যাঁ টু মিলি শিট।
এটা টু মিলি শিট। জি, এগুলাও সব ওয়ান পয়েন্ট টু।
এগুলো হচ্ছে সব এই যে এইগুলো যে পাইপগুলো বা এই যে যে এগুলো সব হচ্ছে ওয়ান পয়েন্ট টু দিয়ে করা।
হ্যাঁ, জি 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 জি,
তো তুহিন ভাই, এই যে এসএস এর গেটগুলো, যেই এসএস এর গেটগুলো তো সিলভার কালারের হয়, এসএস এর কালারটাই হচ্ছে সিলভার কালার।
হুম হুম, জি
তবে অনেকের দেখি যে এরকম এসএস এর মধ্যে গোল্ডেন কালারের শিট কাটিং করে। তো
ভাই, এগুলো আমাদের কাছে অর্ডার আসে যে ভাই গোল্ডেন কালার আমরা অনেক জায়গায় ভিডিও পাইছি, প্রতিদিন সপ্তাহে না হলে পাঁচ ছয়বার করে স্ক্রিনশট আসে যে ভাই আপনারা আমার এস এস এর গোল্ডেন কালারের শিটগুলা দিয়ে আপনারা গেট বানায় দেন, খুব সুন্দর লাগে।
হুম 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 হুম
আমি একটা কথা বলবো, যেমন এই গেটটা, এই গেটটা যদি আমি যেমন এইভাবেই ঘষা দেই, হ্যাঁ, যদি পঞ্চাশ বছর পর এইভাবে ঘষা দেই, তারপর কিন্তু সাদা গ্লেজ আসবে।
হুম
আর গোল্ডেন কালারের যখন শিটটা আপনি এখানে লাগাবেন, তখন কিন্তু এই জায়গায় আপনি যদি একটু ধুলোবালি পরে শ্যাম্পুটা ধুইতে গেলেন উঠলো না, ভাবলাম একটু পলিশ করি, ওটা কিন্তু আপনার কখনো পলিশ করতে পারবেন না।
হুম হুম
সেটা পলিশ করার সাথে সাথেই ওই যে কালারটা আছে কালারটা উঠে যাবে, কালারটা অবশ্যই উঠে যাবে, এটা গ্যারান্টি দিয়ে আমি আপনাদের বলবো।
কালারটা উঠে যাবে।
এইটা কিন্তু আপনি কখনো কালার উঠবে না। যেমন এই যে দেখেন এইখানে একটু কালি ভরে রয়েছে, আমি এটা এটা এভাবে পরিষ্কার করবো, এটা আস্তে আস্তে এভাবে উঠে যাবে।
হ্যাঁ, হ্যাঁ
এটা আপনি যতই কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, গ্লেজ চলে আসবে।
হ্যাঁ।
কিন্তু গোল্ডেন কালার শিটটা আপনার এটা সৌন্দর্যের জন্য ক্ষণিকের সময় কিন্তু নষ্ট হয়ে যাবে।
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা জানলাম যে এসএস এর গেটগুলো, এগুলো যদি আপনি এসএস কালার যেটা এবং আরেকটা হচ্ছে স্পেশালি এর উপরে আলগা একটি গোল্ডেন কালারের রং দেয়া হয় বা বা কালার করা হয়, সেটি অনেক উন্নত টেকনোলজি যদিও, কিন্তু সেটি করলে এইটার সাথে ওয়েল্ডিং করতে সমস্যা হয় বা উপরে কোনো কিছু যদি পড়ে যায়, কেমিক্যাল জাতীয় জিনিস, সিমেন্ট টিমেন্ট যদি পড়ে যায়, তাহলে যখন সেটি রংটা উঠে যায় এবং সেটি হুম
মানে ঘষা দেওয়ার সময় এখানে যখন ঘষা দিবেন তখন ওই কালারটা উঠে যাবে।
হুম কালারটা উঠে যাবে,
এটা যেমন যে সিমেন্ট পড়ুক, বালু পড়ুক, যা মন চায় তাই পড়ুক, যে মরিচও পড়ছে ধরেন কথার কথা, ঘষা দিলে আবার এরকমই গ্লেজ দেবে, কিন্তু ওই গোল্ডেন কালারটা আর কখনোই গ্লেজ আসবে না।
হুম আবার গ্লেজ দিবে, গ্লেজ আসবে না। তো এইটা যেটা আপনি বললেন যে এইটার যে যেটা আপনারা লেজার কাটিং করেছেন, এইটা দিয়েছেন মানে দুই মিলি, আর হচ্ছে আর ভিতরে এই যে পাইপ বক্স এগুলো one point two M M
জি জি, টু মিলি, জি, এটা one point two M M, আর এটা হলো one point five M M out structure, one point five M M,
out স্ট্রাকচারটা five M M. তারপরে পিছনে মিরর শিট কত? One point two, one point two.
হ্যাঁ one point two M M.
তো এইটার প্রাইস কীরকম পড়লো তুহিন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা স্কোয়ার ফিট, জি পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে, পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা,
এবার এই যে এই গেটটা দেখি একটুখানি, এবার
এটাও six milli one milli plate, হ্যাঁ এটাও এটাও পড়বে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
এই পনেরোশো টাকা।
জি
এবার একটু তুহিন ভাই বলেন যে আপনাদেরকে এই অর্ডার করার নিয়মগুলো কি সেটা একটু বলেন।
আচ্ছা, আমার আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে, আমি এটা একটু আগে দেখাই।
হুম হ্যাঁ
দেখেন, এটা একটা আয়তল করছি, এটা গোল্ডেন কালার শিট দিয়ে করা।
হুম
এই যে এক পাশে এরকম থাকবে, আরেক পাশে এই যে এরকম থাকবে।
হুম হুম এটা গোল্ডেন কালারের শিট।
হ্যাঁ, এই আপনারা গোল্ডেন কালার শিট দিয়ে এই ধরনের আয়তল করছি ঘরের যে কোনো স্থানে টানাতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ, যে এটা কিন্তু আমরা প্রত্যেকটা গেটের সাথে মানে অর্ডারের সাথে কিন্তু একটি করে আয়তল করছি, প্রত্যেকটা কাস্টমারে গিফট করতেছি।
হুম হুম গিফট করতেছেন, বাহ, এইটা হুম
জি, প্রত্যেকটা কাস্টমারে। এমন যেমন উনি ভাইজানে আমাদের কাছ থেকে প্রায় দেড় লক্ষ টাকা মালামাল নিছে মনির ভাই, তার জন্য একটি অটোলক ফ্রি এবং এখানে এই আয়তল কুর্সিটা ফ্রি।
হুম হুম আয়তাল কুর্সিটা ফ্রি আপনারা দিয়ে
জি, আয়তল কুর্সিটা আমরা তাদের ভাইজানকে গিফট করবো বাসায়, মানে সবসময় টানিয়ে রাখার জন্যে।
হ্যাঁ বাহ, চমৎকার এটা।
এটা লেজার কাটিংয়ের মাধ্যমে করা।
এবং এই যারা এই উনি ভালো একটা জিনিস গিফট করছে সবাইকে, তো আপনাদেরকে অর্ডার করলে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
আমাদের অর্ডার করার সিস্টেমটা খুবই সোজা। আর অর্ডার করার প্রথমে প্রায় টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিতে।
যেমন ভাইজানের গেটের দাম প্রায় দেড় লক্ষ টাকার মতো আসছে, তো চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার মতো আসে অ্যাডভান্স, তো উনি পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করে দিয়েছে।
হুম পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করেছেন।
জি, এই গেটটা আর এই যে এই গেটটা, এই দুইটা গেট হচ্ছে মনির ভাই আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়েছে।
এই যে এই যে এই গেটটা, এই এবার একটু এই যে গেটগুলো এক একটা গেট এক এক মাপের, এক একটা এক এক স্ট্রাকচারের, তো এই গেটগুলো প্রপারলি বসানোর জন্য তো একটা মাপের প্রয়োজন হয়, তো মাপ নিতে কি আপনারা মাপ নেওয়ার সিস্টেমটা কি?
জি, যদি বড় কোনো ধরনের গেট হয়, যদি আপনি মাপ নিজে দিতে না পারেন, সেক্ষেত্রে একজন লোকের পরিবহন খরচ বহন করবেন, আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসবো, আমরা নিজেরা মাপ নিয়ে আসবো, আর ওইখান থেকে অ্যাডভান্স করে দিতে হবে।
হুম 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 আপনারা নিজেরা মাপ নিয়ে আসবেন, ওইখান থেকে অ্যাডভান্স করে দিতে হবে।
জি, কোনোভাবে অ্যাডভান্স ছাড়া আপনারা পাঠাতে পারবেন না।
হ্যাঁ
অ্যাডভান্স যদি বলেন যে আমরা এখানে মাপজোক নিয়ে যাবেন, আমরা অ্যাডভান্স করে দেবো, সেক্ষেত্রে লোক পাঠাবো।
হুম সেই ক্ষেত্রে লোক পাঠাবেন।
জি, আর আমাদের এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তো এই হুম হ্যাঁ, এই যে সারা বাংলাদেশে ডেলিভারি দেন, এক একটা এক এক জায়গায় যাবে, আপনি কোনোটা বললেন কুষ্টিয়া যাচ্ছে, কোনোটা টেকনাফ যাচ্ছে, এই যে ভারী গেটগুলো এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন, এখানে এই পরিবহনের খরচটা কার পড়ছে?
জি, এটা পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিচ্ছি।
আপনারা ফিফটি পার্সেন্ট বহন।
আমরা প্রত্যেকটা গেটের সাথে তিনটা করে অফার থাকে।
হুম
যেমন প্রথমত গেটের সাথে কালার ফ্রি, এবং এই ভারী একটা গেট ফিটিং করার জন্য কিন্তু অনেক টাকারও প্রয়োজন, অনেক লোকেরও প্রয়োজন।
হুম
এই গেটটাও আমরা ফ্রিতে লাগিয়ে দিয়ে আসবো, এটার জন্য আলাদা কোনো টাকা দেওয়া লাগবে না আপনাকে।
হুম ফ্রিতে লাগিয়ে দিয়ে আসে আলাদা।
আর পরিবহন খরচ বাংলাদেশে যে কোনো স্থানে হোক ফিফটি পার্সেন্ট টাকা আপনার, আর ফিফটি পার্সেন্ট টাকা আমরা দিয়ে দেবো।
ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দিচ্ছেন।
জি, আর এখন থেকে প্রত্যেকটা গেটের সাথে একটি করে আয়াতুল কুরসি আমরা ইনশাল্লাহ গিফট করব।
ওকে, এই একটা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন, চমৎকার একটি গিফট।
জি।
তো ধন্যবাদ তুহিন ভাই। সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো গেট দেখলাম, যার যে ধরনের গেট পছন্দ আপনারা কিন্তু এখান থেকে আপনার পছন্দের গেটগুলো বেছে নিতে পারেন, পছন্দ করতে পারেন এবং খুবই রিজনেবল প্রাইসে এই তাইবা এন্টারপ্রাইজ বিভিন্ন ধরনের গেটগুলো তৈরি করে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।